মুসলমানের সমস্ত ইবাদত হিসাব নিকাশ আরবি মাসের সাথে চন্দ্র মাসের সাথে। চন্দ্র মাস যদি হিসাবে গরমিল হয়ে যায়, আরবি মাস যদি হিসাবে গরমিল হয়ে যায়, ইবাদতের পূর্ণতা পাবে না। ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। একবার আপনি বালুর মধ্যে ফু দেন, ফু দিয়া কাফের যারা দাঁড়ায় রয়েছে তাদের দিকে আপনি ছিটায়া দেন। আমার নবী বালুগুলা কোরআনের আয়াত করে ফু দিয়া যারা অস্ত্র শস্ত্র নিয়ে ব্যারিকেড দিয়ে দাঁড়ায় রয়েছে তাদের দিকে যখন এইভাবে ছুড়ে মারলেন, প্রত্যেকটা মানুষ অন্ধ হয়ে গেছে, চোখের সামনে পর্দা হয়ে গেছে। আমার নবীজি বেঈমানদের সামনে দিয়ে চলে গেছে, বেঈমানেরা নবীজিকে দেখতে পায় নাই। মুআজ্জাজ মুকাররম মুসল্লিয়ানে কেরাম, আজকের জুমাটি আমাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ জুমা, ফজিলাতপূর্ণ তাৎপর্য জুমা। আজকের জুমাটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলাতপূর্ণ, তাৎপর্যপূর্ণ জুমা। দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার नहीं हो, দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। এই দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে যারা দুনিয়ার মধ্যে থাইকাও দুনিয়ার খবর তাদের কাছে নাই। আছে না নাই? বাজারের মধ্য দিয়ে যায় কিন্তু খরিদ্দার না, ক্রেতা না। দুনিয়ার মধ্যে থাকে, দুনিয়া তাকে স্পর্শ করতে পারে না। দুনিয়ার কোন রং তামাশা গুনাহ তাকে আকৃষ্ট করতে পারে না, অথচ দুনিয়ায় আছে। এই জন্য কবি বলে, দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার नहीं হো। দুনিয়ার মধ্যে থাকে কিন্তু দুনিয়া তলব করে না, দুনিয়া তালাশ করে না, আল্লাহকে তালাশ করে। বাজার দিয়া হেঁটে যায় কিন্তু বাজারের খরিদ্দার না, সাধারণ মানুষ। এজন্যই বলেছিলাম আজকের জুমাটা গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, মুসলমানের জন্য স্মরণীয়, করণীয়, বরণীয়। কারণ হলো আজকের জুমাটা হলো আরবি প্রথম মাসের প্রথম জুমা। বলেন সুবহানাল্লাহ। আরবি প্রথম মাসের প্রথম জুমা, সেটাও আবার প্রথম দিন, প্রথম মাস, প্রথম জুমা। আল্লাহু আকবার। প্রথম দিন, প্রথম মাস, প্রথম জুমা। মুহররম মাসের আজকে 1 তারিখ, আরবি মাসের প্রথম মাস এবং প্রথম জুমা। তিনটার দিক দিয়ে দিনটা কি ভালো না খারাপ?
গণনার মাস 12টা, ইংরেজির গণনার মাসও 12টা, বাংলা গণনার মাসও 12টা, আরবি গণনার মাসও 12টা। এটা কোন দিন থেকে? আল্লাহ তাআলা বলেন সূরা তাওবার 36 নম্বর আয়াত, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যুম। আল্লাহ তাআলা বলেন গণনার মাস হিসাবে 12টি মাস কোন দিন থেকে? ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করেছেন ওদিন থেকে গণনার মাস কয়টা? কয়টা? 12টা। বলেছেন কে? এরপর আল্লাহ তাআলা বলেন মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্য থেকে 4টি মাস সম্মানিত, দামি, গুরুত্বপূর্ণ। কয়টা? মিনহা, তার মধ্য থেকে আরবাআতুন হুরুম, 4টি মাস দামি। তাৎপর্য, 4টি মাস কোনটি? একটি হলো জিলকদ, একটি হলো জিলহজ, একটি হলো মুহররম, আর একটি হলো রজব। কয়টা মাস বলছি? একটা হলো জিলকদ, জিলহজ, মুহররম, তিনটি মাস ধারাবাহিকভাবে। একটি মাস হলো রজব, শাবান মাসের আগের মাসের নাম কি? রজব মাস। এই 4টি মাস পৃথিবীর শুরু লগ্ন থেকেই দামি, শুরু লগ্ন থেকেই গুরুত্বপূর্ণ। আজকে যেই মাস এবং দিন সম্পর্কে আলোচনা হবে সেটি হলো মুহররম, হিজরি সন। কি সন? হিজরি সন। আল্লাহ, আরবি মাস মুসলমানের জন্য কতটা দামি, কতটা গুরুত্বপূর্ণ, এটা আমরা বেখবর, খবরই রাখি না। মুসলমানের যত ইবাদত আছে প্রত্যেকটা ইবাদত আরবি মাসের সাথে জড়িত, আরবি মাসের সাথে সম্পর্কিত। আমাদের বাংলাদেশে ইংরাজদের মাসের শুভেচ্ছা জানানো হয়, ইংরাজি নববর্ষ। বাংলাদেশের আনাচে কানাচে, গাছের আগায়, পিলারের মাঝখানে বিভিন্নভাবে ফেস্টুন দিয়ে ইংরাজি নববর্ষের শুভেচ্ছা জানানো হয়। কি বলেন, হয় কি হয় না? প্রত্যেক গ্রামে, গঞ্জে, শহরে, বাজারে সব জায়গায় একটু মোটামুটি টাকা পয়সা হয়েছে, রাজনীতির সাথে জড়িত, মেম্বারি নির্বাচন করার একটু নিয়ে আইতেছে অথবা চেয়ারম্যানই করবে, তো সে হয়তো পিলারের লাগে উঠে গেছে অথবা গাছের মাথায় উঠে গেছে, শুভেচ্ছা, ইংরাজি নববর্ষের শুভেচ্ছা। কি আছে না নাই?
অথচ 10 বছর আগে ওই ব্যক্তির কোনো অস্তিত্ব ছিল না, এখন মোটামুটি টাকা হয়েছে, এখন শুভেচ্ছা। কি এ চরিত্র আছে না নাই? ইংরেজদের শুভেচ্ছা জানাইছে, বাংলা নববর্ষ শুভেচ্ছা জানায়, অথচ এর সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। আজকে বাংলাদেশের কোথাও পেপার পত্রিকা ছাড়া কোনো মুসলমান গর্ব কইরা ফেস্টুন লাগায় নাই আরবি নববর্ষের শুভেচ্ছা, হালান সাহালান, হে আরবি মাস মুহররম আছে, অথচ এটার সাথেই মুসলমানের সম্পর্ক। হিজরী সন মুসলমান গণনা করবে হিজরী সন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। মুসলমান গণনা করবে আরবি মাস হিজরী সন। আর হিজরী সনটা অত্যন্ত দামি, গুরুত্বপূর্ণ। কারণ হলো হিজরি মাসের গণনা শুরু হয়েছিল বিশাল একটি ঘটনাকে কেন্দ্র করে। সে ঘটনাটা আপনারা অনেকেই জানেন। আপনার নবী আমার নবী কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জিব্বাল আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যখন কালেমার দাওয়াত দেওয়ার অনুমতি পাইলেন, নবীজি প্রথমেই তার বংশের লোক, আত্মীয় স্বজন, এক কথায় মক্কায় তিনি কালেমার দাওয়াত শুরু করলেন। মক্কায় তিনি কালেমার দাওয়াত দিতে গিয়ে এমন কোন নির্যাতন নাই যেটা নবীজিকে সহ্য করতে হয় নাই, দিন প্রচার করতে পারে নাই। কাফের বেঈমান মুশরিকেরা নবীজিকে সর্বধরনের কষ্ট দিয়েছে। কষ্টর পরে নবীজি মন ক্ষুণ্ণ। আল্লাহ তাআলা নবীজিকে জানিয়ে দিলেন, নবীজি মন ক্ষুণ্ণ করবেন না, মন খারাপ করবেন না, আপনাকে আমি পাঠিয়েছি তামাম দুনিয়ার জন্য রহমত করে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা হলেন রব্বুল আলামিন, আর আপনার নবী আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহ পাক যতটুকু এরিয়ার সৃষ্টিকর্তা, যতটুকু এরিয়ার মালিক, আপনার নবী আমার নবীও ততটুকু এরিয়ার নবী। সুবহানাল্লাহ।
আর কোন নবীকে আল্লাহ তাআলা, আল্লাহ যতটুকু এরিয়ার কর্তৃত্বের মালিক, এত বড় কর্তৃত্ব দিয়ে, এত বড় শান দিয়ে আল্লাহ তাআলা আর কোন নবীকে এত পাওয়ারফুল নবীয়তি দেন নাই। বলে কতটুকু পাওয়ারফুল? 1 লক্ষ অথবা 2,24,000 পয়গম্বর আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা প্রত্যেক নবী জানতেন এবং প্রত্যেক কিতাবের মধ্যেই ছিল। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগমন করলেন, 1 লক্ষ অথবা 2,24,000 পয়গম্বরের যে ধর্মের রীতিনীতি সব বাতিল হয়ে মুহাম্মাদের ধর্মটাই কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা সিল মেরে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মই কিয়ামত পর্যন্ত সত্য ধর্ম। এই ধর্মকে যারা মানবে, এই ধর্মের উপর যারা চলবে, তারাই জান্নাতি, তারাই হেদায়েত প্রাপ্ত। এই মুহাম্মাদের ধর্ম বাদ দিয়া অন্য যদি কোনো মানুষ ধর্ম পালন করে, তারা হবে জাহান্নামী। ঘোষণা কার? আর জোরে বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা খারাপ। মক্কায় যেখানেই যায় সেখানেই কালেমার দাওয়াত বলতে গেলে নবীর উপর বাধা, বিঘ্ন, নির্যাতন। আমার আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দিয়ে জানায় দেয়, পয়গম্বর, মক্কায় যদি আপনি দিন প্রচার না করতে পারেন, আপনাকে আমি আল্লাহ মক্কায় রাখবো না। আল্লাহ কোথায় পাঠাইবেন? মুহাম্মদ, আপনাকে হিজরত করে মক্কা থেকে মদিনায় যেতে হবে। সুবহানাল্লাহ। মক্কায় আপনি যেহেতু দিন প্রচার করে কোনো মানুষের সাড়া পাইতেছেন না, জুলুম নির্যাতনের শিকার, ও পয়গম্বর, আপনাকে হিজরত করে মদিনায় যেতে হবে। ও নবী, কখন হিজরত করবেন, কোন সময় হিজরত করবেন, এটা আপনাকে আমি জানায় দেব। ও দুনিয়ার ইমানদার, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, ভালো করে শোনো। এই কথা বলার পর কয়েকদিন যাওয়ার পরে আল্লাহ তাআলা জানায় দেয়, ও মুহাম্মদ, আমার কলিজার টুকরা নবী, প্যারা নবী, আপনাকে আর মক্কায় থাকতে হবে না, অমুক দিন অমুক জায়গা থেকে হিজরত করে মদিনায় যেতে হবে। আর যেদিন আমার নবীকে আল্লাহ তাআলা জানিয়েছিলেন মক্কা ছেড়ে আপনাকে মদিনায় হিজরত করতে হবে, ওদিনই আমার নবী তার বন্ধু অথবা শ্বশুর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানায়া দেয়, আবু বকর, আল্লাহর পক্ষ থেকে হিজরত করার নির্দেশ আসবে, যে কোনো মুহূর্তে হিজরত করা লাগতে পারে, দিনেও হতে পারে, রাত্রেও হতে পারে, রাত্রের গভীরে হতে পারে, দিনের দ্বিপ্রহরে হতে পারে, সন্ধ্যাবেলা হতে পারে, অথবা সকালবেলা হতে পারে। আমি তোমাকে আমার হিজরতের সাথী বানাবো। আল্লাহু আকবার। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরত করার নির্দেশ দেওয়া হয়। নবীজি তার ঘরের মধ্যে ঘুমান্ত ছিলেন। এদিকে আবু জাহাল উকবা সাইবা ওদিনে নিয়ত করেছে, মোহাম্মদ যেহেতু আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, তার নিজের ধর্ম প্রচার করে, আজকে মোহাম্মদকে রাতের বেলা এই ঘরে অবাধ্য করে তাকে কুবাইয়া হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দেব। এটা হলো আবু জাহাল উকবা সাইবা মুনাফিকের পরিকল্পনা। বলেন সবচেয়ে বড় পরিকল্পনাকারী কে? মানুষ যেটা পরিকল্পনা করে ওটা বাস্তবায়ন হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আমার আল্লাহ যেটা পরিকল্পনা করে ওই পরিকল্পনা কখনোই মিস হতে পারে না। কথা বলেন ঠিক না বা ঠিক? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সবচেয়ে বড় পরিকল্পনাকারী কে? নিয়ত করেছেন অমুককে হত্যা করবেন, মারবেন, অমুকের জায়গা দখল করবেন, অমুকের দুনিয়া থেকে বিদায় করে দিবেন। আপনার পরিকল্পনা সাকসেস হতেও পারে, না হতে পারে, কারণ আপনি আপনার জীবনের মালিক না, আপনি আপনার পরিকল্পনার মালিক না, আপনার আমার জীবনের মালিক, হায়াতের মালিক, সব কিছুর মালিক একজন, তার নামটা জোরে বলেন কে? আল্লাহ বললেন, যতই পরিকল্পনা করো আমি আল্লাহ সবচেয়ে বড় পরিকল্পনাকারী। সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহল উকবা সাইবা বেঈমানের গোষ্ঠীরা তার ঘরটাকে রাতের আধারে ব্যারিকেড দিয়েছে, সবার হাতে বড় বড় তলোয়ার। অপরাধ কি? মুহাম্মদ আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, আল্লাহকে মানতে বলে, তাকে নবী মানতে বলে, এটা মানা যায় না। তাকে এত বুঝান বুঝাইলাম, কোনোভাবেই যেহেতু বোঝে না, ওকে দুনিয়া থেকে বিদায় করা ছাড়া আর আমাদের কোনো রাস্তা নাই। বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মদ হিজরত করবেন, এদিকে পুরা ঘর বেঈমানেরা বেষ্টনী করে রেখেছে। রাতের গভীরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, আমাকে হিজরত করতে হবে, মক্কায় থাকা যাবে না। তবে মক্কার অনেক মানুষের আমানত আমার কাছে রক্ষিত আছে, আমি যদি চলে যাই মানুষগুলা দিশাহারা হয়ে যাবে, বিভ্রান্তর মধ্যে পড়ে যাবে। কাজী আলী, তোমাকে আমি দায়িত্ব দিয়ে গেলাম, আমার বিছানায় তুমি ঘুমাইয়া থাকবা, আর সকালবেলা আমানতের জন্য আসলে আমি তোমার কাছে যে আমানতগুলা দেয়া যাব, যে আসবে আমানতের জন্য, যার যার আমানত তার কাছে পৌঁছাইয়া দেবা।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী শোয়াইয়া হিজরতের জন্য বের হলেন। নবীজি তাকায়া দেখে পুরা ঘরটার চতুর্দিকে বেঈমানেরা বড় বড় অস্ত্র নিয়ে দাঁড়ায় রয়েছে। আল্লাহকে বলেন, আল্লাহ কি করা যায়, বেঈমানেরা তো আমাকে শেষ করে দেবে। আল্লাহ বললেন, নবী গো, চিন্তার কোনো কারণ নাই, কারণ আমি হলাম রব্বুল আলামিন, আপনি হলেন রহমাতুল্লিল আলামিন। আপনাকে কেউ হত্যা করতে পারবে না, আপনাকে কেউ দুনিয়ার কোনো ক্ষতি করতে পারবে না। ও নবী গো, আপনি হাতের মধ্যে এক মুষ্ট বালু নেন, বালু নেন। বালু আমার নবীজি লইলেন। লওয়ার পরে নবীজিকে আল্লাহ জানায়া দেয়, ইয়াসিন সূরার আয়াত tilawat করেন, ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। একবার আপনি বালুর মধ্যে ফু দেন, ফু দিয়া কাফের যারা দাঁড়ায় রয়েছে তাদের দিকে আপনি ছিটায়া দেন। আমার নবী বালুগুলা কোরআনের আয়াত করে ফু দিয়া যারা অস্ত্র শস্ত্র নিয়ে ব্যারিকেড দিয়ে দাঁড়ায় রয়েছে তাদের দিকে যখন এইভাবে ছুড়ে মারলেন, প্রত্যেকটা মানুষ অন্ধ হয়ে গেছে, চোখের সামনে পর্দা হয়ে গেছে। আমার নবীজি বেঈমানদের সামনে দিয়ে চলে গেছে, বেঈমানেরা নবীজিকে দেখতে পায় নাই। বলেন হেফাজতের মালিক কে? আরো জোরে বলেন হেফাজতের মালিক কে? চলে গেছেন রাত্রে গভীর, কোথায় যাবে নবী? তো আগে আবু বকরকে বলেছিলেন, আবু বকর তোমাকে আমি আমার হিজরতের সাথী বানাবো। রাত্রের গভীরে নবী আমার আবু বকরের বাড়ির দরজায় দেয়া আস্তে করে মাত্র একবার ডাক দিচ্ছে, আবু বকর। অমনি আবু বকর লাব্বাইকা রাসূলুল্লাহ বলে দরজা খুলে দিয়েছে। আমার নবী হতভম্ব হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, এত গভীর রাত মাত্র একবার আসতে ডাক দিলাম আবু বকর। এই সময় তো তামাম দুনিয়ার মানুষ ঘুমের মধ্যে বিভোর, কারো কোনো খবর নাই। দরজা খোলার পর নবীজি জিজ্ঞাসা করলেন, আবু বকর রাত্র গভীর হয়ে গেছে, মাত্র একবার ডাক দিলাম আবু বকর, তুমি সঙ্গে সঙ্গে জবাব দিলা, ব্যাপার কি, তুমি কি ঘুমাও নাই? আবু বকর চোখের পানি ছিঁড়ে দেয়া বলে, নবী গো, আমি জানি এই দুনিয়ার মধ্যে আপনার মা নাই, আপনার বাবা নাই, আপনার আপন বলতে কেউ নাই, দিনের দাওয়াত দেন, কাফের বেঈমানের দল আপনাকে নির্যাতন করে সহ্য করতে পারে না। ও নবী গো, যেদিন আপনি বলেছিলেন আমাকে নিয়ে হিজরত করবেন, ওই দিন থেকে আমি কোনো দিন অথবা রাত্রে একটা সেকেন্ডের জন্য বিছনায় পিঠ লাগাই না।
ও নবী আমার, আপনি যদি আইসা আমাকে ডাক দেন আর আমার দরজা খুলতে যদি দেরি হয়, আপনার মনে কষ্ট চলে যাবে, তাহলে আমি আবু বকর জিন্দা থেকে কি লাভ হবে? এই জন্য নবী গো, একটা সেকেন্ডের জন্য আমি ঘুমাই নাই, যেন ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনার ডাকে সাড়া দিতে পারি। আল্লাহু আকবার। এটাকে বলা হয় আশিক, এটাকে বলা হয় নবীর ইতাআত, এটাকে বলা হয় নবীর মহাব্বত। আর আমরা শুধু দ্বন্দ্ব বিদ্বন্দ্ব, ঝগড়া বিবাদ, নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, টুপাই নাই, কিছুই নাই, ধর্ম মানতে কোনো তাদের চিহ্ন নাই, তারা শুধু ধর্ম নিয়ে দ্বন্দ্ব করে, আছে না নাই? নামাজ এক ওয়াক্ত পড়ে না, জীবনে মাথার মধ্যে টুপি লাগায় নাই, 60-70 বয়সে জীবনে এক ইঞ্চি দাড়িও লম্বা করে নাই। তাদের মুখে আজকে আমাদের দুনিয়ার মধ্যে শুধু ধর্মের বুলি কয়, মৌলবীরা হুজুররা কি জানে বানায় কয়, সব জ্ঞান আমাগো মাথায় আল্লাহ ঢুকাইছে। কি এরকম বেশি বুঝুন না পণ্ডিত বুদ্ধিমান আছে না নাই? তারা বুদ্ধিমান না, তারা জাহেল মূর্খ, ঠিক না ঠিক? আমি প্রায় সময় উদাহরণ দিয়ে বলি, মুসলমান, যেই জ্ঞান তোমাকে মাথায় টুপি পরাতে বাধা দেয়, ও জ্ঞান কখনো সঠিক জ্ঞান হতে পারে না। যেই জ্ঞান তোমাকে পাঞ্জাবি পরতে বাধা দেয়, ও জ্ঞান সঠিক জ্ঞান হতে পারে না। যেই জ্ঞান তোমাকে দাড়ি রাখতে বাধা দেয়, ওই জ্ঞান কখনো সঠিক জ্ঞান হতে পারে না। যেই জ্ঞান তোমাকে মসজিদে ঢুকতে বাধা দেয়, ওই জ্ঞান কখনো সঠিক জ্ঞান হতে পারে না। ঠিক না বাটি? কিসের জ্ঞানী তুমি? তুমি কোন কসুর জ্ঞানী? তুমি আজান হইলে পরে মসজিদে ঢুকতে পারো না, তুমি মাথার মধ্যে টুপি পরতে পারো না, আল্লাহর বিধান মানতে পারো না, রাসূলের তরিকার উপর চলতে পারো না, তুমি কখনো জ্ঞানী হতে পারো না, বরং তুমি হলা সবচেয়ে বড় মূর্খ। ঠিক না বাজি? সংক্ষেপ করে বলি, এবার নবীজি আবু বকরকে নিয়ে হিজরত করে মদিনায় চলে গেছে। হিজরি সন কোথা থেকে আসলো, এটা কেন এত গুরুত্ব? মদিনায় যাওয়ার পর মদিনার সমস্ত মানুষগুলা খুশি, আনন্দ। এক কথায় যে ইসলাম প্রচার করতে মক্কায় ছিল বাধা, জুলুম নির্যাতনের শিকার, ওই ইসলাম মদিনায় সবচেয়ে সুপ্রতিষ্ঠিত, সবাই আনন্দিত, সবাই নবীজিকে সাহায্য করেছে। এই জন্য নবীজির রওজা মুবারক কোথায়? জোরে বলেন কোথায়? সোনার মদিনায়। মক্কার মানুষ নবীর সাথে খারাপ ব্যবহার করছে, দুর্নীতি করছে, মারছে, ধরছে, জুলুম করছে, হিজরত করে মদিনায় চলে গেছে। মদিনার মানুষ তার সাথে সবচেয়ে ভালো ব্যবহার করেছে, উত্তম ব্যবহার করেছে। এই জন্য সোনার মদিনা হয়ে গেছে। আর নবীজি রওজাটা হলো সোনার মদিনায়। কিয়ামত পর্যন্ত যত আসে নবীজির রওজা দেখতে যাবে, মদিনা ছাড়া দেখার কোনো সুযোগ নাই। আছে মদিনা? ভাইরা আমার, মদিনায় ইসলাম সুপ্রতিষ্ঠিত, সুন্দরভাবে দাওয়াতের কাজ চলতেছে, কোনো বাধা নাই, সব জায়গা থেকে নুসরাত সাহায্য। মক্কা থেকে মদিনায় হিজরত করে যে নবী গিয়েছে, ওই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য, ওই দিনটাকে বরণীয় করে রাখার জন্য ওদিন থেকে হিজরী সনের গণনা শুরু হয়। কোন দিন থেকে? নবীজি যেই দিন হিজরত করেছে ওই দিনটাকে স্মরণীয় করার জন্য, বরণীয় করার জন্য, স্মৃতির পাতায় রাখার জন্য ওই দিন থেকে হিজরী সনের গণনা মুসলমানেরা শুরু করেছে। কিয়ামত পর্যন্ত হিজরী সনের গণনা চলবে, চন্দ্র মাসের গণনা চলবে। আল্লাহ তাআলা বললেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যুম। পৃথিবীর আসমান জমিন যেদিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছে ওদিন থেকে গণনার মাস কয়টা? সবাই বলেন কয়টা? হ্যাঁ, যেদিন থেকে আমার আল্লাহ আসমান আর জমিন সৃষ্টি করেছেন ওদিন থেকে গণনার মাস কয়টা? আরো জোরে বলেন, 12টা। ইংরেজি মাসে 12টা, বাংলা মাসে 12টা, আরবি মাসে কয়টা? 12টা। মুসলমানের সমস্ত ইবাদত হিসাব নিকাশ আরবি মাসের সাথে, চন্দ্র মাসের সাথে। চন্দ্র মাস যদি হিসাবে গরমিল হয়ে যায়, আরবি মাস যদি হিসাবে গরমিল হয়ে যায়, ইবাদতের পূর্ণতা পাবে না। উদাহরণ দিলে বুঝবেন, আল্লাহ নবী বলে, ও মুসলমান, চন্দ্র দেখে রমজান মাসের রোজা শুরু করো, আবার চন্দ্র দেখে রমজান মাসের রোজা বন্ধ করো। এখন কোন মানুষ যদি আরবি মাসের গণনা ঠিক না রাখে, চন্দ্র মাসের গণনা ঠিক না রাখে, রোজা সঠিক হবে না। কোন মানুষ যদি ইংরেজি মাস অনুযায়ী রোজা হিসাব করে, এই বছর ইংরেজি যেই কয় তারিখে রোজা হয়েছে, আগামী বছর আবার এই তারিখই শুরু হবে, বলেন রোজা হবেনি? হবে, হবে। এজন্যই তো ইমামদেরকে আলেমদেরকে জিগায়, হুজুর রোজা কি মাসে? কথা হয় না। রোজা আপনারা বলেন রোজা কি মাসে? রোজা কি মাসে? রোজা তো কিয়ামত পর্যন্তই রমজান মাস। রমজান একটা কি? কথা কয় না। রমজান একটা মাস, রোজা কিয়ামত পর্যন্ত কি মাসে? রমজান মাসে। জিজ্ঞাসা করে, কারণ আরবি মাসের সাথে তার তাল্লুক নাই, চন্দ্র মাসের সাথে তার তাল্লুক নাই। কথা কয় না। জিজ্ঞাসা, হুজুর কুরবানি কোন মাসে? কথা কয় না। কুরবানি কোন মাসে? এগুলা নির্ধারিত তারিখ, কিয়ামত পর্যন্ত রমজানের ডেট পরিবর্তন হবে না, ঈদের ডেট পরিবর্তন হবে না, কুরবানির তারিখের ডেট পরিবর্তন হবে না। কিয়ামত পর্যন্ত একই তারিখে সারা পৃথিবীতে কুরবানির ডেট অনুযায়ী হবে, চন্দ্র মাসের হিসাব অনুযায়ী হবে।
কুরবানি হলো কিয়ামত পর্যন্ত জিলহজ মাসের 10 তারিখ। কথা হয় না, জিলহজ মাসের এটা নির্ধারিত। কিয়ামত পর্যন্ত কুরবানি জিলহজ মাসের কয় তারিখ? কথা কয় না, 10 তারিখ। কিন্তু আমাদের দেশে ভুল প্রচলন, এই গরু কিনবেন কবে? চান্দের রাইতে গরু কিনবে। করাইতে চান্দের রাইতে যদি গরু কিনে, তার মানে কুরবানির 10 দিন আগে গরু কেনা লাগে। চাঁদ উঠছে তার দশমতম দিনে কি কথা কয় না, চাঁদ উঠছে তার দশমতম দিনে কুরবানি। তাহলে কেউ যদি চাঁদের রাইতে গরু কিনতে চায় তাহলে 10 দিন আগে কিনতে হইব, কিন্তু সে তো জানে না, বুঝাইছে যে ঈদের আগের দিন ওইটাই চন্দ্র রাত। ভুল না সঠিক? কথা বলে এ ভুল কে ভাই হুজুর বাদ দেন যে আপনি বলেন, আমরা যেটুকু যদি সঠিক কি আছে না নাই? এরা পণ্ডিত, তুমি যেইটা করছো ওইটা ঠিক না, আমরা যেইটা কোরআন হাদিস অনুযায়ী বলছো ওইটাই ঠিক। তুমি বলছো তোমার মনের ঘাড়মি কইরা তেরামি কইরা, আমি বলছি কোরআন আর হাদিস দেইখা, ঠিক না ঠিক? তুমি যদি ঘাউরামি আর তেরামি কইরা তোমার দিন অনুযায়ী কুরবানি দাও আর রোজা রাখো, আল্লাহর রহমতে একটা কুরবানি হবে না, নামাজও হবে না, যাকাতও হবে না, হজও হবে না। আর যদি চন্দ্র মাসের গণনা অনুযায়ী হজ করো, নামাজ পড়ো, রোজা রাখো, প্রত্যেকটার বিনিময়ে সব দেবে কে? আল্লাহ। বোঝার তৌফিক দান করেন। আমিনের আওয়াজ পছন্দ হয় না, জোরে বলেন আমিন। তাহলে পৃথিবীর আসমান জমিন যেদিন থেকে সৃষ্টি হয়েছে ওদিন থেকে আরবি গণনার মাস কয়টা? তার মধ্যে চারটা মাস সম্মানিত। মিনহা আরবাতুন হুরুম যালিকা দ্বীনুল কাইয়ুম, এটাই সুপ্রতিষ্ঠিত। 4 মাস কোনটা? 1 নম্বর হলো জিলকদ, 2 নম্বর হলো জিলহজ, 3 নম্বর হলো মুহররম, 4 নম্বর হলো রজব। আমার নবী জানায় দেয়, এই 4 মাসের মধ্যে যদি মানুষ ইবাদতের মধ্যে মগ্ন থাকে, আল্লাহকে খুশি করার জন্য মগ্ন থাকে, সারাটা বছরই আল্লাহর বান্দা ইবাদতের সুযোগ পেয়ে যাবে। তার মধ্যে আজকে যেই মাসটা শুরু হলো, আরবি নববর্ষের প্রথম দিন, প্রথম জুমা, প্রথম মাস, হিজরি হলো 1447। কত হিজরি? 1447 হিজরি। তাহলে আরবি বছর যে শুরু হলো, আল্লাহর কাছে দোয়া করার দরকার আছে না নাই? আল্লাহ, এক বছরে কত অন্যায় করেছি, গুনাহ করেছি, অপরাধ করেছি, তুমি আমাদেরকে নতুন একটা বছর দান করেছো, বিগত জিন্দেগির গুনার জন্য তোমার কাছে মাপ চাই, তোমার কাছে তওবা করতেছি। আল্লাহ, আগামীতে ভবিষ্যতে যে কয়দিন তুমি বাঁচাইয়া রাখবা, ইচ্ছাকৃতভাবে কোনো গুনাহ করব না, আল্লাহ তুমি তৌফিক দান করো। জোরে কন, জোরে কন।